Hello everyone, Mousumi kitchen and লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। আমি মৌসুমি আবার নিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটা রান্নার ভিডিও শেয়ার করতে। তো বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে মৌরলা মাছ। তো আজ মৌরলা মাছেরই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে মৌরলা মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছিলাম, আর এর মধ্যে কিছুটা নুন আর কিছুটা হলুদ নিয়ে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। এখানে আমি কিছুটা সবজি অ্যাড করেছিলাম, আলু, বেগুন, কাঁচা লঙ্কা আর টমেটো। সেগুলোকে খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছিলাম। এখানে কড়াইতে তেলও গরম করতে বসিয়ে দিলাম। দেখো তেল গরম হয়ে গেছে। তারপরে একটু নুন দিয়ে মাছগুলোকে ভালোভাবে ভাজতে দিয়ে দিলাম। এরপর দেখো আমার মাছগুলোও প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। মাছ ভেজে যে তেলগুলো বেঁচেছিলো সেই তেলের মধ্যে কিছুটা তেল অ্যাড করে এর মধ্যে ফোড়ন দিলাম কিছুটা জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা। ফোড়ন দিয়ে দেখো এর মধ্যে দিয়ে দিলাম আলু, আর দিয়ে দিলাম একটু নুন আর হলুদ। দিয়ে আস্তে আস্তে খুব ভালো করে ভাজা ভাজা করছিলাম। এরপর অ্যাড করলাম টমেটো। এরপর ঢাকা দিয়ে দিয়েছিলাম। এরপর ঢাকা তুলে দেখলাম টমেটো আর আলু প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এরপর দিয়ে দিলাম কাটা বেগুনগুলো। এরপর বেগুন দিয়ে আবার একটু সেই সবজিগুলোকে ভালো করে ভাজা ভাজা করছিলাম। দেখো বেগুনও প্রায় নরম হয়ে এসছে। এবার এর মধ্যে অ্যাড করব কিছুটা জিরে বেটে রেখেছিলাম, সেই জিরেটাকে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। দেখো মশলাও প্রায় কষেই এসছে। এবার এর মধ্যে গরম জল অ্যাড করে দিলাম ঝোলের জন্য। দেখো ঝোল প্রায় ফুটে এসছে, এই জন্য মাছগুলো সব ছেড়ে দিলাম। এরপর ঝোলটা ফুটে উঠলেই নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে গেল আমাদের মৌরলা মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। গরম ভাতের সাথে মৌরলা মাছের এই পাতলা ঝোল একবার খেয়ে দেখবেন, প্রেমে পড়ে যাবেন। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে আর বেল আইকনটা বাজিয়ে দেবে। তো আজকের মতো টাটা।